ফ্রেন্ডস, Munmun Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমি মুনমুন আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। মাত্র একটি মাত্র আলু, সেদ্ধ আলু দিয়ে কিন্তু আজকে আমি খুবই মজাদার ও স্বাস্থ্যকর টিফিন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা কতটা সুন্দর স্পাইসি আর লোভনীয় রয়েছে। তার জন্য দেখো সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো প্রথমেই নিয়ে নিয়েছি একটি মাত্র সেদ্ধ আলু, যে আলুটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এবারে দেখো একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি সেদ্ধ আলুটাকে, যেন কোথাও কোনো অংশে না ডেলা বেঁধে থাকে, সেইভাবেই কিন্তু তোমাদেরকে এটা গ্রেট করে নিতে হবে গ্রেটারের সাহায্যে। তো দেখো সেদ্ধ আলুটা আমার মোটামুটি গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে এর সঙ্গে আমি দিয়ে দেবো একটি মাত্র গাজর, তাকে আগে থেকে আমি কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। এবারে ওই গ্রেটারের সাহায্যে কিন্তু ভালো করে আমি ছিলে নিচ্ছি একই রকমভাবে যেভাবে আমি আলুটা গ্রেট করেছি। তো দেখো আলুটা আর আমার গাজরটা মোটামুটি গ্রেট করা হয়েই গিয়েছে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আলু আর গাজরটা গ্রেট করা হয়ে গেলে এর সঙ্গে আমি দিয়ে দিলাম এক কাপ মতো ময়দা। তো ময়দাটা আমাকে আন্দাজ মতো নিতে হবে, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। আমি এক কাপ মতো নিয়েছিলাম, কেন আমি না টিফিন রেসিপিটা খুব সামান্য অল্প করব। তাতে দিয়ে দিলাম দেখো হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। এবারে আমি দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম কুচো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কলিকে, যেভাবে পেঁয়াজ কলিকে ছোট ছোট করে কুচিয়েছি সেই পেঁয়াজ কলি কুচো আর কাঁচা লঙ্কা কুচো। আর শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচো স্বাদ হওয়ার জন্য। তো ধনে পাতা এমন দিনে অসাধারণ খেতে লাগে। আর দিয়ে দিলাম এক চামচ মৌরি, আর দিয়ে দিলাম এক চামচ আস্ত গোটা জিরা, আর দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো। তো কালো গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু দেখবে যে কোনো রাস্তায় কিন্তু অসাধারণ খেতে লাগে। তো দেখো বন্ধুরা, এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব প্রথমে, না হলে কোনো কোনো অংশে নুনটা কিন্তু জলা বেঁধে থাকতে পারে। তাই শুকনো উপকরণগুলোকে ভালো করে আগে চামচের সাহায্যে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটা মাখবো। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তো বেশি জল দিয়ে দিলে কিন্তু তোমরা আন্দাজটা বুঝতে পারবে না। তো আমি দেখো কিভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি, তোমরাও কিন্তু ঠিক এইভাবেই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করবে। একদম খুব গাঢ়ও হবে না আর খুব পাতলাও হবে না, এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা তোমাদেরকে তৈরি করতে হবে। তার জন্য একসঙ্গে জল দিয়ে দিলে তোমরা আন্দাজটা মোটেও বুঝতে পারবে না। তো এইভাবে দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি।
তো এই রকম নিত্য নতুন রেসিপি পেতে Munmun kitchen চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো এবং আমাকে এগিয়ে যেতে আরও তোমরা সাহায্য করো। তো দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তৈরি হয়েই গিয়েছে। তো ব্যাটারটা আমার কীরকম ঘনত্ব হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই রকম পর্যায়ে কিন্তু ব্যাটারটা তৈরি হবে, খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি গাঢ়ও হবে না। তো দেখো ব্যাটারটা আমার সর্বশেষে তৈরি হয়ে যাওয়ার পর যেটা আমি তোমাদেরকে সিক্রেট রেসিপির সঙ্গে দিয়ে দিলাম, শেয়ার করলাম, সেটা হচ্ছে এর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু এক চামচ মতো রিফাইন তেল। তো রিফাইন তেলটা তোমাদেরকে অবশ্যই দিতে হবে, যেহেতু এটা আলু দিয়ে তৈরি। তো আলু দিয়ে তৈরি বলে এর মধ্যে যদি তোমরা রিফাইন তেলটা দিয়ে দাও তাহলে তাওয়ায় করো বা ফ্রাই প্যানে করো, যাতেই করো না কেন তোমাদের এই নাস্তাগুলো কিন্তু কোথাও চিটিয়েও যাবে না আর জড়িয়েও যাবে না। তো দেখো এটা কিন্তু আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম রিফাইন তেলটা দেওয়ার পর। এবারে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এই ব্যাটারটাকে দেওয়ার আগে আরেকটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে দেখো আমি এভাবে তুলে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। পুরোটাই সুন্দর শেপ আকারে আমি কিন্তু এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা আমার সুন্দরভাবে দেওয়া হয়ে গিয়েছে। এবারে কিন্তু এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব, দু থেকে তিন মিনিট মতো কুক করে নেব। তো ঢাকনাটা দিয়ে দু থেকে তিন মিনিট কুক করে নেওয়ার পর তোমরা বুঝতেই পারবে এর ওপরের যে অংশটা একেবারে এরকম শুকনো হয়ে যাবে, তাহলে বুঝতে পারবে যে তোমাদের এটা ভালোভাবে সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এবারে আমি এর অপর সাইডটা ভেজে নেব, তার জন্য দেখো উল্টে নিলাম। এবারে উল্টে পাল্টে দেখো আমি সুন্দরভাবে কিন্তু টিফিন রেসিপিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে যদি নাস্তাটা তোমরা উল্টে পাল্টে ভালো করে ভেজে নাও তাহলে দেখবে খুব সুন্দর লাগবে। তো দেখো একই রকমভাবে আমি আবারও একটা দিয়ে দিয়েছি, আবারও আমি এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো কুক করে নিলাম। দেখতেই পাচ্ছ উপরটা দেখে বুঝতেই পারছো মোটামুটি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবারে আমি অপর সাইডটা উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে তোমাদেরকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এই সময় কিন্তু লো ফ্লেমে রেখেই তোমাদেরকে এইভাবে ভাজতে হবে। ফ্লেমটা যদি হাই রাখো তাহলে কিন্তু জিনিসটা চুঁয়ে যাবে, কিন্তু ভেতরটা মোটেও ভালোভাবে ভাজা হবে না। তো দেখো আবারও একটা আমি এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিয়েছি। কালারটা কত সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা। এইভাবে আমি সব কয়টি কিন্তু নাস্তা তৈরি করে নিয়েছি। এইভাবেই দেখো প্লেটের মধ্যে সাজিয়েও দিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পাতলা হয়েছে। এটা তোমাদের বাচ্চাদের টিফিন বক্সে তোমার টিফিনেও দিতে পারো, সন্ধেবেলার নাস্তা হিসাবেও বাচ্চাদেরকে দিতে পারো, খুব মজা করে খাবে। তো দেখো এইভাবে আমি কিন্তু সুন্দর রোল করে টিফিন বক্সের মধ্যে আমার মেয়ের জন্য প্যাক করে দেব। তো কার কার আমার রেসিপিটা ভালো লাগলো একবার লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই।